শিক্ষা ব্যবস্থাকে যেন খুব ভালোভাবে দেখেন বা যে গুলিবিদ্ধ হয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘ 17 বছর পর আমাদের পার্টি অফিসে আসতেছেন, আমরা খুব আনন্দিত, আমরা খুব গর্বের সহিত এখানে সকাল থেকে অপেক্ষা করতেছি উনি আসবে। আমরা আসছি প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে। আমাদের পার্টি অফিসে আমাদের অনেক সংগ্রাম, অনেক ত্যাগ, অনেক নেতাকর্মী যে গুলিবিদ্ধ হয়েছে, অনেক আন্দোলনে আমাদের জায়গায় ভূমিকা আছে। আমাদের এই পার্টি অফিসে আমাদের অনেক স্মৃতি আছে। তো আমরা এখানে সকাল থেকে অপেক্ষা করতেছি আমাদের তারুণ্যের প্রাণ, ভবিষ্যৎ দেশের নায়ক জনাব তারেক রহমানের জন্য। উনি আসবেন, আমরা ওনাকে বরণ করে নিব। তেজগাঁও কলেজের পক্ষ থেকে ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা জানানো হলো। আমরা তো তরুণ, আমাদের তারুণ যারা আছে, তো আমরা তো সবাই ভালো প্রত্যাশা করি যে 26 সালের নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়ী হয়ে অনেক আসন নিয়ে জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন, আমরা এটা আশা করি। ওনার কাছে আমাদের প্রত্যাশা, আমরা যেহেতু ছাত্র, আমরা ছাত্রদের সাথে রাজনীতির সাথে মোটামুটি জড়িত আছি, তো আমরা চাই যেন উনি সুন্দর একটা মানে শিক্ষা ব্যবস্থাকে যেন খুব ভালোভাবে দেখেন বা ওই জিনিসটাকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, ওটা যেন কাজ করেন, আমরা এটাই চাই। এটাই ওনার কাছে আমাদের প্রত্যাশা। আমাদের শিক্ষা ব্যবস্থা যেন খুব ভালো হয়, যারা শিক্ষা মানে পরীক্ষার ফিস দিতে পারে না বা অনেকে টাকার জন্য পড়াশোনা করতে পারে না, এই ব্যবস্থাগুলো যেন উনি নেন, আমরা ওনার কাছে এটা প্রত্যাশা করি। মোটামুটি মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবাই যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, সুশীল একটা দেশ ইয়া করতে চাই, ওনার কাছে এটা প্রত্যাশা করি।